প্রোটোকল অনুযায়ী তিনি বোর্ডের সঙ্গে যোগাযোগ করেছেন এবং সেই যোগাযোগের একটা উইং আমরা সিলেক্টররা, আমাদেরকে তিনি অবহিত করেছেন। I am sure বোর্ডকেও তিনি করেছেন। তিনি তার কথা ব্যক্ত করেছেন যে ভারতে মাটিতেই এই টি টোয়েন্টি সিরিজের মাধ্যমে তিনি তার যবনিকা টেনে আনবেন এই টি টোয়েন্টি সিরিজের, টি টোয়েন্টি ফরম্যাটের বেসিক্যালি। আর তিনি একদিনের ক্রিকেটটা চালিয়ে যাবেন এবং সেটাও কবে থামবেন সে ব্যাপারেও একটা তার আকাঙ্ক্ষার কথা ব্যক্ত করেছেন। জার্নি এখনও চলছে, জার্নিটা কেমন হয়, আরও দুটো ম্যাচ আছে, তারপরে নিশ্চয়ই আমরা এই ব্যাপারে আপনাদের সঙ্গে কথা বলবো।
প্রথম টি টোয়েন্টির আগে রিয়াদকে নিয়ে বলেছিলেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত যে বোর্ডের সাথে কথা বলবেন ভারত সিরিজ শেষে। তো তার একটা ম্যাচ যেতে না যেতে আসলে মানে একদম সিনারিওটা চেঞ্জ হয়ে গেছে। সিদ্ধান্তটা আসলে কখন হয়েছিল?
আমার মনে হয় এটা তার কাছ থেকে শোনাই ভালো। কাজে এই মুহূর্তে আসলে আপনাদের অনুরোধে কিন্তু আমি এখানে এসে দাঁড়িয়েছি, আমি চলে যাচ্ছিলাম, তো সব কথা আমি তো বলতে পারবো না। এবং আমাদের সঙ্গে হয়তো যখনই কিছু কথা হয় অনেক খেলোয়াড়দেরই, সেটা কিন্তু নিতান্তই ব্যক্তিগত আলাপচারিতা থাকে এবং কিছু জিনিস সেই জায়গাটাতেই সীমাবদ্ধ রাখা ভালো, যেটা পাবলিক করার উচিত সেই খেলোয়াড় নিশ্চয়ই যতটুকু আপনাদেরকে বলার ততটুকু তিনি বলবেন, যে তিনি যেটাকে শোভনীয় মনে করবেন, বলার মতো মনে করবেন, যেটা পাবলিককে বলা উচিত এবং সব সর্বসাধারণের জানা উচিত। বাট কিছু কিছু কথা অনেক সময় অনেক খেলোয়াড়ই আমাদের সঙ্গে হয় যেটা তিনি পাবলিক করতে চান না, আমরাও চাই না। তো কাজেই সেই জায়গাটুকু আমাদের সেই আলাপচারিতা সব কিছু আমরা আসলে মনে করি যে সেটা বলাটা ঠিক শালীনতার বাইরে চলে যায়।
হোক চিটাগং হোক, আমাদের পেসারদের সংখ্যাটা খুব কম থাকে, একজন দুইজন পেসার নিয়ে আমরা খেলি। তো যেহেতু আমাদের পেসাররা ভালো করতেছে, একাধিক পেসার আছে, তো সেক্ষেত্রে এইবারের সিরিজটা কেমন হবে উইকেটের বিচারে আর কি, উইকেটের কোনো আমরা চেঞ্জ আমরা দেখবো কিনা, কিংবা পেসারদের প্রায়োরিটিটা থাকবে কিনা দেশে বাইরে?
দেখেন, ক্রিকেট খেলার মধ্যে কিন্তু স্ট্র্যাটেজি বলতে একটা কথা আছে, সেই স্ট্র্যাটেজিশিয়ানরা হাতে গোনা কিছু লোকজন থাকেন টিমের মধ্যে, টিমের যারা আমাদের স্টাফ থাকেন, কোচেস থাকেন, ক্যাপ্টেন থাকেন, প্রতিপক্ষ শক্তির আলোকে সেগুলোকে সেই স্ট্র্যাটেজিগুলোকে দিয়েই আমরা একটা প্ল্যানিং তৈরি করি। সো ওই প্ল্যানিংটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে যাতে আমরা প্রতিপক্ষের ওপরে মানে সঙ্গে সফল হই। তো সেই স্ট্র্যাটেজিগুলো আসলে পাবলিকলি আসা উচিত না, আপনারা ওয়েট করেন, আপনারা তখনই দেখতে পাবেন। আসলে এই প্রতিপক্ষের হয়ে কাজ করলেই আপনাদের এই প্রশ্নের উত্তর আমি যদি যাই, এটা আমার দলের থেকে বেশি আমার প্রতিপক্ষকে সহায়তা করা হয়ে যায়। সো সেটা এই মুহূর্তে আমি করতে চাচ্ছি না। ধন্যবাদ আপনাদের।
ভাইয়া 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 লিপু ভাইয়া, রিয়াদের সম্পর্কে একটা প্রশ্ন, ছোট প্রশ্ন, সেটা হচ্ছে চব্বিশ ওয়ার্ল্ড কাপে আসলে আমরা যেভাবে বাজে খেলছি, তারপরে আমরা শুনলাম যে একটা নতুন শুরু হবে, সেখানে ইন্ডিয়া সিরিজটা কি শুধুমাত্র ছিল মানে রিয়াদের জন্য, নাকি বোর্ড এখনো মনে করে রিয়াদকে আসলে প্রয়োজন বা রিয়াদের সেই ক্যাপাবিলিটি আছে?
Thank you.
বোর্ডের জায়গাটা কি?
আমার মনে হয় যে এই প্রশ্নগুলো এই মুহূর্তে করা ঠিক না, আপনি প্রশ্নটাকে একটু পেঁচালেন আর কি। তো আমার মনে হয় সেটা বোর্ডের তরফ থেকে কেউ যদি কথা বলে সেটা সেই কথাটা বলতে পারে। আর আমি মনে হয় দল সিলেকশনের সময় একটা ইন্টারভিউ দিয়েছিলাম আপনাদেরকে আমার মানে বিসিবি টাইগার ইয়েতে সাইটে, সেখানে কিন্তু আমি এই কথাগুলো খুব পরিষ্কার করে বলেছিলাম যে আমাদের চিন্তাভাবনাটা কী ছিল এবং বিট আর্লি রিয়াদ নিজের থেকে নিজেই সরে গেছেন, আমি আমি এটা মনে মনে করি আর কি।